যাদের জন্য এই আয়োজন করেছি, পৃথিবীর বিখ্যাত প্রতিষ্ঠিত দীর্ঘশ্বাসের সম্মানিত শ্রদ্ধেয় কারিবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শ্রদ্ধেয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রধান অতিথির কাছ থেকে মূলত আমরা বক্তব্য শুনব, আর বিশ্বখ্যাত আমরা কারীদের কাছ থেকে সুললিত কণ্ঠে আল্লাহর দেয়া নিয়ামত কোরআনের তেলাওয়াত আমরা শুনব। আমরা আমাদের অন্তরকে, হৃদয়কে আমরা আল্লাহর ধ্যান এবং আল্লাহর নির্দেশনার সাথে নিজেদেরকে আমরা মিলিয়ে নেব, অন্তর হৃদয়কে আমরা জড়িয়ে নেব। সম্মানিত উপস্থিতি, কোরআন বিশ্ব মানবতার জন্য আল্লাহর পক্ষ থেকে গাইড বুক বা নির্দেশনা। কোরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েত, সুস্পষ্ট নির্দেশনা এবং সত্য মিথ্যার পার্থক্য নির্দেশকারী। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনের হক বা দাবি কি? কোরআনের দাবি হচ্ছে ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিলের সাথে কোরআন তেলাওয়াত করা, অধ্যয়ন করা, বুঝে পড়া, অনুধাবন করা, এটি হচ্ছে কোরআনের একটি হক। দ্বিতীয় হক হচ্ছে ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনে কোরআনের নির্দেশনাকে মেনে চলার জন্য নিজেদেরকে প্রস্তুত করা, অর্থাৎ কোরআনের নির্দেশনার অনুসরণ, অনুশীলন এবং চর্চা। আমি আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমি কোরআনের অনুশীলন করব, চর্চা করব, অর্থাৎ কোরআনের নির্দেশনা তথা আল্লাহর নির্দেশনাকে আমরা অনুসরণ করব, মেনে চলব। কোরআন যা করতে বলেছেন আমি সেটি বাস্তবায়ন করব, তাতে আমার জন্য যত বিপদ অপেক্ষা করুক না কেন। কোরআন যা নিষেধ করেছেন আমি তা থেকে দূরে থাকব, তত যত বড় লাভ এবং সুযোগই আমার হাতছাড়া হয়ে যাক না কেন, যতই আমার কষ্ট হোক। এটি হচ্ছে দ্বিতীয় হক। কোরআনের তৃতীয় হক হচ্ছে এবং অন্যতম গুরুত্বপূর্ণ হক হচ্ছে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা একামতে দ্বীনের কাফেলার সাথে নিজেদেরকে সম্পৃক্ত করব এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা পালন করব। সমাজে আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা অধ্যয়ন করি, ব্যক্তিগত জীবনে যতটুকু সম্ভব হয়তো আমরা পালন করি, কিন্তু এদেশের দীর্ঘ 17.5 বছর জুড়ে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, কোরআন যে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে গাইড বুক মানুষের জন্য, কোরআন যে সত্য মিথ্যার পার্থক্য নির্দেশকারী, কোরআনের সমাজ যে মানুষকে শান্তি দিতে পারে, সুখ দিতে পারে, সমৃদ্ধি দিতে পারে, উন্নয়ন দিতে পারে, বসবাসযোগ্য বাংলাদেশ নতুন পৃথিবী উপহার দিতে পারে আল কোরআন, সেই বিষয়টি পূর্ণাঙ্গ রূপে তুলে ধরার জন্য যে পরিবেশ প্রয়োজন ছিল, 17.5 বছর জুড়ে আমাদের ওলামায়ে কেরাম এবং ইসলামী আন্দোলনের কর্মীরা, কোরআনের কর্মীরা সেই সুযোগ পায়নি, তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, তাদের তাফসির মাহফিলে বাধা প্রদান করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে এবং কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ খাদেম এবং কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের অগ্রসেনানী মাওলানা হযরত মাওলানা মতিউর রহমান নিজামী, তাকে জীবন দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে।
কোরআনের ধারক বাহক ব্যক্তিগত জীবনে কোরআনের অনুশীলনের পাশাপাশি সমাজে কোরআন প্রতিষ্ঠার জন্য যিনি বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে কোরআনের সমাজ প্রতিষ্ঠার দিকে মানুষকে আহ্বান জানানোর দায়িত্ব পালন করতেন, প্রখ্যাত মুফাসসির কোরআন, কোরআনের পাখি হযরত
যাওন যাবে নিয়া।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তার জীবনকে কেড়ে নেওয়া হয়েছে।
আমার মোবাইল না কোর্স
কোরআনের খাদেম যারা, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য যারা ভূমিকা পালন করেছেন যুগে যুগে, তাদেরকে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের মুখোমুখি হতে হয়েছে, তাদেরকে খুনের শিকার হতে হয়েছে, গুমের শিকার হতে হয়েছে, তাদেরকে জীবন দিতে হয়েছে।
বক্তব্য দিতেছে আর চিনে হেরে কিন্তু ধমক দিয়ে বইব।
আমরা কি চাই? আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে চাই, আমরা কোরআন ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। কোরআন ভিত্তিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, মানুষের অধিকার মানুষের কাছে ফিরে যাবে। কোরআন ভিত্তিক সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে সমাজে সুখ, শান্তি এবং সমৃদ্ধি এবং প্রশান্তির বাংলাদেশ গড়ে উঠবে, প্রশান্তির পৃথিবী গড়ে উঠবে। সেই সমাজ প্রতিষ্ঠার জন্য বিগত 17.5 বছরে যারা এদেশে অগ্রণী ভূমিকা পালন করেছেন, তাদেরকেই জীবন দিতে হয়েছে। শুধুমাত্র আমাদেরই 11 জন শীর্ষ নেতাকে ফাঁসি দিয়ে জেলে রেখে জেলের বাইরে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, কোরআনের এই যে হক বা দাবি, কোরআনের সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য ভূমিকা পালন করা, সেই ভূমিকা পালনের জন্য সংগঠিত হওয়া প্রয়োজন, সেই ভূমিকা পালনের জন্য দাওয়াত পৌঁছে দেওয়া প্রয়োজন কোরআনের। সেই ধরনের পরিবেশ আমরা পাইনি। আজকে যে উন্মুক্ত পরিবেশ, সেই উন্মুক্ত পরিবেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের সামগ্রিক পরিবর্তনের জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। সেই প্রত্যয় যদি আমরা ব্যক্ত করতে পারি, সেভাবে যদি ভূমিকা পালনের প্রতিশ্রুতি নিয়ে আমরা যদি ময়দানে কাজ করতে পারি, তাহলেই আজকের আয়োজন সার্থক হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।